যাদের বেগুন খেতে ভালো লাগে না তাদের বলছি আজকের ভিডিওটা দেখো, এইভাবে বেগুন রান্না করে দিলে কেউ বুঝতেই পারবে না যে এটা বেগুনের তরকারি খাচ্ছ না কি খাচ্ছ। তো আমার তো আজকে খুব হাসি পাচ্ছিল এই রান্নাটা করে। তো চলো কিভাবে রান্না করছি সবটা দেখাবো, দেখতে থাকো ভিডিও। হ্যালো বন্ধুরা, তো আজকে দেখো আমি সকাল সকাল রান্নাঘরে এসে পড়েছি রান্না করতে। আর এখানে আমার ঠাম্মা আজকে আমাকে শাক বানিয়ে দিচ্ছে, কচু শাক। তো ওই শাকগুলো আমি শুধু পাতাগুলো রান্না করব আর ডাঁটাগুলো কাকি রান্না করবে। আমার না ডাঁটা ভালো লাগে না, শাকগুলো ভালো লাগে, এর জন্য শাকগুলো রান্না করব। আর কি হয়েছে বলো তো, এই শাকগুলো আমরাই আনিনি, আমার জেঠি এনে দিয়েছে। তারপর দেখো এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতের চাল ধুয়ে দিয়েছি, আর ওই পাশে ঠাম্মা আমাকে সবজি বানিয়ে দিচ্ছে। আর জেঠি বলে গিয়েছে যে তুই শাক ভাজি করলে আমাকে দিবি, আমি যেহেতু এনে দিলাম। তারপর আমি রান্না করছি, আর রান্না করছি তোমাদের সাথে কথা বলছি। আর আজকে আমি একটা নতুন আইটেমে রান্না করব, সেটা রান্না দেখতে হলে পুরো ভিডিওটা সবাই দেখবে, কেউ স্কিপ করবে না। আর এখানে দেখো মাছ এনেছে, ফলি মাছ। তো এই মাছগুলোতে প্রচণ্ড কাটা, মানে খাওয়াই যাচ্ছিল না এরকম অবস্থা। তো দেখো মাছের পিসগুলো অনেক বড় বড়। তো এইগুলো এখনও ধোয়া হয়নি, দেখতেই পারলেই তোমরা, প্লাস্টিক থেকে আমি বের করে নিয়েছি, এখন ধুয়ে আনবো। মানে রান্না বসিয়ে যে এতগুলো কাজ করতে হয় না, আমার একদম ভালোই লাগে না।
হ্যালো বন্ধুরা, welcome my channel Lipi lifestyle.
আর প্রত্যেকটা দিন রান্না করতে তো কি বলবো,
তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আরে আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এখন দুপুর হয়ে গিয়েছে, দুপুরবেলা রান্না টান্না করে স্নান করে তারপর তোমাদের সামনে আসলাম। তো আজকে একটা আমি রান্না করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিও, আর তোমরা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো দেখতে থাকো ভিডিও। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এই সকালবেলাও একটু ম্যাগি খেয়েছিলাম, আর কিচ্ছু খাইনি। আর এখন 1:30 বাজে, এখনও কিছু খাওয়া হয়নি। তো এখন তো খেতেই হবে। তো চলো খাওয়া দাওয়া করি, আর কি কি রান্না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। তো রান্নাঘরে এসে পড়েছি, এখন খাওয়া মানে খেতে বসেও গিয়েছি, ভাত বেড়ে রেখেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
যাদের বেগুন খেতে খেতে আর বেগুন খেতে ইচ্ছে করে না তাদের জন্য এই রেসিপিটা দেখো। আজকে আমার মনে হলো এইভাবে বেগুনের কি বলবো এটা চচ্চড়ি না কি বলবো, যাই হোক আমি এইভাবে রান্না করে নিয়েছি, যা অসম ছিল। এটাতে কোনো মাছের কোনো কিছু মেশানো নেই, কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো আমার ভাগ্নে এসেছে, ও বলছে মাসি এটা কি বেগুনের চাটনি? আমি চাটনিটা দিয়ে খেয়ে নিয়েছি। আমি তো প্রচণ্ড হাসি পাচ্ছিল ওর কথাটা শুনে, মানে বেগুনের তরকারি যে খেয়েছে ও মানে বুঝতেই পারেনি, বলছে যে বেগুনের চাটনি বানিয়েছো। তারপর দেখো আর এখানে ফলি মাছগুলো দিয়ে তরকারি বানিয়েছি, আলুগুলো চার ফালা করে কেটে আর বেগুনগুলো চার ফালা করে কেটে আলু বেগুনের ঝোল বানিয়েছি পাতলা করে। অনেক দিন পর এইভাবে পাতলা করে ঝোল খাচ্ছি। তারপর দেখো খাওয়া দাওয়া করে আমার ফোনে একটা ফোন এসেছিলো, তো ভাবলাম না একটু কথা বলে নিই। তারপর ঘরে এসে আর ভালো লাগছিল না, কাজ টাজ করার পর না একটু শুয়ে থাকার পর মনে হয় যে না একটু ঘোরাঘুরি করি। তারপর ওই ছায়াতে বসেছিলাম, আর ওটা তো আমাদেরই এখানে, মানে আমাদের এখানেই ছায়ায় বসে বসে কথা বলছিলাম আর লাইভেও গিয়েছিলাম। তো দেখো এখানে তো আমার ভয়েস দেওয়ার মতো কোনো রকম সুবিধাই পাইনি, কারণ ফোন থাকলে আর কি ভয়েসগুলো মিউট হয়ে যায় আর কি, ওইগুলো কথা বললে উঠবে না, তার জন্য আমি কোনো ভয়েস দিইনি, শুধু বসে বসে শুনছিলাম। আর দেখো আমাকে কেমন দেখা যাচ্ছে, আমি আবার ভুরু নাচাচ্ছি, কি অবস্থা। তারপর দেখো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি আমি কেমন জায়গায় আছি। এখান থেকে শুরু হয়েছে, মানে রাস্তার সাইড থেকে শুরু হয়েছে একদম ওই শেষ পর্যন্ত আমাদের শুধু ধান ক্ষেত। আর এখানে ভিডিওটা অন করার কারণ হলো দেখো আমার ভাই কি করেছে, ফুলের চারার বাগান করে ফেলছে, মানে বাগান বলতে মানে ক্ষেতের মধ্যে গেড়ে দিয়েছে। দেখো ফুলের চারা, এগুলোকে বলে কালীগেন্দা ফুল। তো সবগুলো গাঁদা ফুল ফুটবে। তো দেখো কতগুলো গেড়েছে, একদম ওখান থেকে এখানে লাইন করে গেড়েছে। আর বাড়ির চারপাশে তো ফুলের চারা কত লাগিয়েছে কে বলবো আর কি, অনেক ফুলের চারা লাগিয়েছে। আর এইগুলো যদি বৃষ্টির দিন থাকে তাহলে তো ভালোই, কিন্তু বন্যা হলেই সব চলে যাবে। তারপর দেখো অনেক দিন পর ওর সাথে দেখা, তাই ওকে একটু ব্লগে নিয়ে নিলাম। আর এখানে আমি আর ও কী কী গল্প করছিলাম, পুরো হাসির মতো গল্প, এর জন্য তোমাদের সাথে শেয়ার করিনি। তো আমরা আমরা গল্প করছিলাম। দেখো, আর ও আমাদের বাড়ি থেকে তেঁতুল নিয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছে। ওর তেঁতুল নাকি খুব ভালো লাগে। আর আমাদের তেঁতুলগুলো তো একটুও টক লাগে না, মিষ্টি লাগে। তোমরা হয়তো শুনে হাসবে যে তেঁতুলের মতো টক কিছু আছে নাকি, কিন্তু না গো, আমাদের কাছে তেঁতুলটা মিষ্টি লাগে, মানে কি বলবো, খুবই টেস্ট লাগে আমার কাছে। তো চলো আজকের ভিডিওটা আর